নমস্কার, চলে এসেছি মাছের বাজারে। হুম, এটা এখানকার নয়, পুরীতেই। আজকের বাজার করে রান্না করে খাবো, এটাই ঠিক ছিল। তো সকাল সকাল বাজার গিয়ে বেশ কয়েক রকমের মাছ কিনেছি, তারপর সেগুলোকে আবার রান্না করতেও দিয়েছি। সেই জিনিসটা দেখাতে পারলাম না, কারণ আমাদের হোটেলের ঠিক সামনেই রান্না করে দেন ভদ্রলোক, কিন্তু হোটেলওয়ালা যদি কিছু মনে করেন সেই ভয়ে কিন্তু তার সামনে গিয়ে আমি ভিডিওটা করতে পারিনি। তারপর বলুন সবাই কেমন আছেন? আমি ভালো আছি। পুরীতে আজকের আমাদের তৃতীয় দিনের সকাল, বলতে পারেন আজকের শেষ দিন। তো আজকের আমরা চান করতে যাচ্ছি গোল্ডেন বিচে। তো চলে এসেছি আমরা হোটেল থেকে, দুশো টাকা ভাড়া নিয়েছে। আমরা একটা অটোতেই এসেছি, অটোটা একদম আপনাকে রাস্তার সামনেই নামিয়ে দিয়েছে। এইখানে আপনার বিভিন্ন রকমের টিকিট আছে, সেই টিকিট কেটে কিন্তু আপনাকে ঢুকতে হবে। আমরা নিয়েছিলাম পঞ্চাশ টাকার একটা টিকিট। আজকের কিন্তু বেশ রোদ ছিল, তো সেই জন্য ভিডিও খুব তাড়াতাড়ি করে করেছি। আর ভেতরটা খুব সুন্দর সাজানো গোছানো। এই যে গোল্ডেন প্যালেস, এখানে একটি বড় রিসর্টও আছে, এখানে বিভিন্ন রেস্টুরেন্টও আছে। আর এই যে এখানে দেখুন সিকিউরিটি গার্ডকে টিকিট কেটে আপনাকে ওই সমুদ্রে গিয়ে চান করতে হবে। আমরা কেটেছিলাম পঞ্চাশ টাকার টিকিট, অনেক ধরনেরই কিন্তু টিকিট আছে। তো এই পঞ্চাশ টাকার টিকিটে আমরা এই বিচে একদম বিকেল পর্যন্ত থাকতে পারবো। এখানে একটি করে চেয়ার আমরা অ্যাভেল করতে পারবো, কিন্তু ছাতাটা আপনাকে ঘন্টায় পঞ্চাশ টাকা হিসাবে ভাড়া নিতে হবে। এই যে এখানে সমস্ত কিছু আছে, টয়লেট আছে, শাওয়ার আছে, ড্রেস চেঞ্জ করবার জায়গা আছে, এবং সবথেকে বড় কথা ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন। কখনো পুরী গেলে এখানে অবশ্যই আসবেন। এই যে আমরা চলে এসেছি। পিছনের ওই যে হোটেল, একটিই হোটেল। আর এই যে সামনেটা দেখুন কি সুন্দর। আর এখান দিয়ে দেখুন একটি রাস্তা তৈরি করে আছে, যেখান দিয়ে আপনি কিন্তু বালি না মারিয়েই হাঁটতে পারবেন। আর এই দেখুন যেন মনে হচ্ছে কোনো ইংরেজি সিনেমার সেট, তাই না বলুন? আর এই যে গুটি কয়েক মাত্র লোক এখানে চান করছে, যদিও ভাবিনি যে এতটাও ভিড় পাবো, কিন্তু তবুও মানুষ এখানে আসছে। আর এখান থেকে স্বর্গদ্বারটা শুধু লোক আর লোকই দেখা যাচ্ছে, শুধু মাথা দেখা যাচ্ছে। এই যে এই হোটেলটা একবার থাকবো, এটা একটা মনস্কামনা করে রাখলাম। আর এখানে সুন্দর চেয়ারগুলো পাতা রয়েছে, বেশ আরাম কেদারা। এগুলোর জন্য ভাড়া লাগবে না, কিন্তু মাথায় ছাতা ধরলে ঘন্টায় পঞ্চাশ টাকা। এখানে দুজন লোক ঘোরে, তারা ঘুরে ঘুরে এই টিকিটটা কাটে, সবই কিন্তু আপনাকে হাতে দিয়ে দেবে। এখানে খুব সুন্দর ড্রিঙ্কিং ওয়াটারও আছে জানেন তো, আপনাকে জল কিনেও খেতে হবে না, ঠান্ডা সুন্দর জল। আর এই যে দেখুন, আর একটু কাছ থেকে দেখাই, এখানকার বালিটা কিন্তু একদম মিহি এবং ঝরঝরে। স্বর্গদ্বার থেকে বড় জোর দু কিলোমিটার হবে, খুব বেশি কিন্তু নয় জানেন তো। আর সমুদ্রের জলও এখানে অনেকটা পরিষ্কার, কেন জানি না সেই কালো জলটা নয়, ফলে এখানে মনে হচ্ছে না খুব বেশি বালি হবে। আর সবথেকে বড় কথা, সমুদ্রে চান করতে নামলে তো ভিডিও করা যায় না, তাই জলটা দেখে তো চান করতে ভীষণ ইচ্ছা করছে, কিন্তু ভিডিওটা একটু করে নিই, তারপরেই নেমে যাব চান করতে। পুরীতে এসে কেউ এই জায়গাটায় আসলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন কেমন লেগেছিল। ওই দেখুন মিঠি সাঁতার কাটছে।
এই যে দাদা নেমে গেছে, কিন্তু নেমে গিয়ে এখন ফটো তুলছে। অনেক মানুষ রয়েছে কিন্তু। সুন্দর জল দেখে আর ঢেউ দেখে নিজেকে আর কন্ট্রোল করতে পারছি না। ফোন এবার রাখি, যাই গিয়ে এবার চানটা সারি। এর আমরা চান করতে শুরু করলাম প্রায় সাড়ে নটা থেকে। এই যে চান টান করে বাড়িতে এসে চান করে খাবার নিয়ে খেতে বসে গেছি। খাবারের পদ ছিল কিন্তু অনেক রকম, দাঁড়ান সবটা আপনাদেরকে দেখাবো। যদিও খাবারটা ওই সামনের হোটেল থেকে একদম প্যাক করে দিয়েছে, সামনের হোটেল বলবো না, ওনারা রান্না করে দেন। এই মোটামুটি আজকের পাত। পাবদা মাছ ছিল, কাঁকড়া ছিল, ভাত, আলু পোস্ত, স্যালাড ছিল, স্যালাড বলতে শসা পেঁয়াজ, আর এই যে কাঁকড়া। আরও একটা জিনিস ছিল, সেটা হচ্ছে গলদা চিংড়ি, দাঁড়ান সেটাও আপনাদেরকে দেখাই। যেহেতু আমাদের হোটেলে বাইরের খাবার আনা যাবে না, সেহেতু খুব লুকিয়ে চুরিয়ে অনেক কায়দা করে আনতে হয়েছে। জানেন তো, এই সমস্ত সবকটা পদ রান্না করতে মাত্র সাড়ে পাঁচশো টাকা কিন্তু নিয়েছে। খেয়েছি কিন্তু পেট ভরে এবং অনেকটা করে। তো এত সুন্দর চান করে খেয়ে দিয়ে ঘুমিয়ে তারপর সেজে গুজে বেরোলাম আজকের পুরীর মন্দিরে যাবো বলে। দাঁড়ান, প্রথমেই দেখাই মিঠিকে কেমন সাজগোজ দিয়েছে দেখুন। মিঠিটা অনেক বড় হয়ে গেল না? কত ছোট দেখেছিলেন বলুন তো, আর এখন দেখুন কত বড় হয়ে গেছে। খুব সুন্দর একটা রাজস্থানি ঘাগরা পরেছে। শুধু মিঠিকে না, সবার সাজিয়ে দেখাবো, আর সবশেষে দেখাবো অবশ্যই আমাকে। বাইরে আজ কিন্তু বেশ গরম, সেই জন্য আমরা ঠিকই করেছিলাম সন্ধ্যের পর মন্দিরে যাব। এই যে মিঠির মা, মিঠির মতোই একই রকমের ড্রেস পরেছে। এটি আমার মা। আর দাঁড়ান আরেকজনকে দেখাই, সেটা হচ্ছে আমার দাদা। এই যে সব ঘর থেকে সেজে গুজে বেরোচ্ছে জগন্নাথ দেবকে দর্শন করতে যাব বলে। ও হ্যাঁ, আমাকে দেখাতে তো ভুলেই গেছি, দাঁড়ান। আমিও পরেছিলাম কিন্তু একটি চুড়িদার, যদিও একদম সুতির। গরমটা তো প্রচণ্ড, তাই সুতির চুড়িদার না হলে চলবে না। চলে এসেছি আমরা জগন্নাথ দেবের মন্দিরের সামনে। আগের বারও যখন এসেছিলাম তখন আপনাদেরকে দেখিয়েছিলাম এই মন্দিরটা। এখন খুব সুন্দর করে দিয়েছে জানেন তো ভেতরের ব্যবস্থা। আপনি অনেকক্ষণ এখানে বসে সময় কাটাতে পারবেন। চলুন ভেতরে যাই। মন্দিরের চূড়াটা যেন সত্যিই ডাকছে। বাবা না ডাকলে তো এমনিতেও আসা যায় না, ডেকেছেন বলেই এসেছি। যতবারই দেখি ততবারই যেন মনে হয় পুরনো হয়নি, সেই একই রকম রয়েছে, একই রকমভাবে আজও যেন আকর্ষণীয়। চারিদিকে আলো টালো দিয়ে কি সুন্দর করেছে। আগে চলুন গিয়ে এখানে জুতো ব্যাগ ট্যাগ রাখি, ফোনটাও রেখে দিই। তাই ফোন রেখে দেওয়ার আগে একটু ফটো তুলে নিই, তারপর মন্দিরে দেবতা দর্শন করে এসে তারপর যা ফটো তোলা তুলব। অলরেডি ঘড়িতে বাজে প্রায় সাতটা।
কি সুন্দর লাগছে দূর থেকে, মনে হচ্ছে এক্ষুনি ছুটে কাছে যাই। সবাই এখানে বসে সুন্দর ফটো তুলছে, চারিদিকে গাছপালা, বসে থাকতেও কিন্তু এখানে বেশ ভালো লাগে। এই অভিজ্ঞতার কথা আমি যখন আগের বার আসলাম পুরীতে, অর্থাৎ সেপ্টেম্বরে, তখনও কিন্তু আপনাদেরকে ঠিক এই ফিলিংসই শেয়ার করেছিলাম। আর প্রচুর মানুষ এসছেন, প্রচুর মানুষ, ভক্তের ঢল, এবং সারা দেশ থেকে, দেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু মানুষ এখানে ছুটে আসে। চলুন তাহলে এখানে ফোন টোন জমা দিয়ে দিই। এই যে লাইনও পড়েছে কিন্তু এখানে বেশ, জুতো, ফোন, ব্যাগ সবই এখানে জমা দিয়ে দিলাম, তারপর ভেতরে ঢুকবো। পুরীর জগন্নাথ মন্দিরের নির্মাণ ও উন্নয়ন বিভিন্ন সময় বিভিন্ন রাজাদের অবদানেই কিন্তু হয়েছিল। যদিও ইতিহাস বলছে পুরীর জগন্নাথ মন্দির নির্মাণ করেন রাজা ইন্দ্রদ্যুম্ন, যিনি সোমবংশীয় মালব রাজবংশীয় ছিলেন। মন্দির দেখে আমরা বেরিয়ে এসেছি, বাইরে সবাই একটু দাঁড়িয়ে ছবি তুলছি। এই যে মিঠি ঘুরছে, এদিকে এরা ছবি তুলছে। খুব সুন্দর দর্শন হয়েছে জানেন, প্রত্যেক বছরই হয়, এবারও তার অন্যথা হয়নি। যদিও ভিড় ছিল প্রচণ্ড, সেটা যে কবে কমবে কিভাবে কমবে জানা নেই। এখানে চলছে সুন্দর মন্ত্রপাঠ এবং পরামর্শ দান, এই গুরুজি সবাইকে মন্ত্র দিচ্ছেন, সবাই সেটা শুনছে। তো যাই হোক, এইসব দেখা টাকা করে ছবি টবি তুলে আমরা কিন্তু চলে আসলাম আবার সমুদ্রের ধারে। একটু কেনাকাটা ছিল, সেইগুলো করতে হতো। এদিকে রাতও বাড়ছে, রাতের ডিনারটাও করতে হবে, খাজা কিনতে হবে। চলুন তাহলে বেরিয়ে পড়ি। মন্দির থেকে বেরিয়ে এসে আমরা একটু কেনাকাটা করছি। সেই নৃসিংহ সুইটস মনেই আছে, যেখানে আমরা আগের বারও খাজা কিনেছিলাম। এখানকার খাজা কিন্তু বেশ সুন্দর, আরও একবার আপনাদেরকে দেখিয়ে দিই। অনেক রকম দামের কিন্তু খাজা রয়েছে। এখানকার খাজা খেতে আমার বেশ ভালো লাগে। তো এই খাজা কিনে আমরা চলে গেলাম সি বিচে, তারপর সেখান থেকে চলে গেলাম মিত্র ক্যাফেতে। সেখানে ভিড় ছিল বলে আমরা ডিনারটা প্যাক করে নিয়ে চলে আসলাম। ডিনারে ছিল ফিশ কাটলেট কবিরাজি। কালকের ভোর পাঁচটা পঁয়তাল্লিশে আমাদের ট্রেন, তাড়াতাড়ি শুয়ে পড়তে হবে, লাগেজ গোছাতে হবে। চলুন তাড়াতাড়ি খেয়ে দিয়ে শুয়ে পড়ি। আজকের ব্লগ তাই এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকের গল্প নিয়ে আবার একটা নতুন ব্লগে। আজকের ব্লগ ভালো লাগলে একটা লাইক করে দেবেন, পরিবারের সাথে শেয়ার করতে ভুলবেন না। নমস্কার।